বিশ্ব মানচিত্রে একটা দেশের নাম হলো মালদ্বীপ। মালদ্বীপ নাম শুনছেন তো? এই মালদ্বীপ শহর, মালদ্বীপ শহরের পাশেই একটা সৌদি আরবের জাহাজ ডুবে গেল, সবগুলি যাত্রী মারা গেল। বাস্তব একটা ঘটনা শুনাইতেছি, শুনেন। ঘটনাটা আজকে থেকে প্রায় 350 বৎসর আগের ঘটনা। এই ঘটনাটা লিখছেন কেডা? বিশ্ববিখ্যাত পর্যটক আল্লামা ইবনে বতুতা। তিনি তার কিতাব রিহলাতে ইবনে বতুতা, এই কিতাবের ভিতরে তিনি উল্লেখ করেছেন। কি লিখছেন তিনি? কয়, শোনো, আজ পৃথিবীর মানচিত্রে মালদ্বীপ হলো একটা মুসলিম দেশ, কিন্তু এক সময় এই দেশটা মুসলিম দেশ ছিল না, এই দেশটা ছিল হিন্দু দেশ, দেশটা ছিল মূর্তি পূজারীর দেশ। আল্লাহকে কেউ চিনত না, ইসলাম ধর্ম তারা জানত না। একজন হাফেজে কোরআনের উসিলায়, ছোট্ট একটা বাবু হাফেজে কোরআন, ওই হাফেজে কোরআনের উসিলায় আল্লাহ গোটা দেশটারে মুসলমান বানায় দিছে। এত আসতে নি সুবহানাল্লাহ, পিছনে পিছনে মানুষ আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ বলে না ভাই, একটু আওয়াজ দিয়ে একসাথে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ শব্দের অর্থ কি? আল্লাহ তুমি পাক। আমি যত আওয়াজ দিয়া বলবো আল্লাহ তুমি পাক, আল্লাহ তুমি পাক, আল্লাহ তত খুশি হইয়া আমাকে পাক বানায় দিব। যে যত বেশি আল্লাহকে পাক কইব, আল্লাহ তারে তত তাড়াতাড়ি পাক বানায় দিব। তাহলে সুবহানাল্লাহ বলে লস না লাভ? জোরে বলতে রাজি আছি না ইনশাআল্লাহ? আবার আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ তুমি কবুল করো। এবার শুনেন, কেউ নড়াচড়া করবেন না, কোনো আওয়াজ নেই। জাহাজের সবগুলি যাত্রী মারা গেল পানিতে ডুবে, জাহাজ ডুবে গেছে, মানুষ আর বাঁচবে কোত্থেকে, সব মরছে। কিন্তু ওই হাফেজ সাহেব, যার বয়স মাত্র 8 বছর, এই হাফেজে কোরআনকে আল্লাহ তার কুদরতে বাঁচায় রাখছে। একজন হাফেজ, একজন আলেম। আজকে আপনাদের এলাকার এই মাদ্রাসা নুরানি তালিমুল কোরআন হাফেজিয়া মাদ্রাসা, এই মাদ্রাসা আমার আল্লাহর ভাষায় আপনাদের এই দৌলতপুর পশ্চিমপাড়া এলাকার জন্য আল্লাহ বলতেছেন এই মাদ্রাসা রহমত। কে বলছেন? জোরে বলেন। আল্লাহর কথা এটা। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই মাদ্রাসারে যারা কদর করব, নিজের সন্তান দিয়া, টাকা পয়সা দিয়া, বুদ্ধি পরামর্শ দিয়া, সবচেয়ে বড় সহযোগিতা হলো নিজের সন্তানকে মাদ্রাসায় পড়ানো।
সবচেয়ে বড় সহযোগিতা কি? নিজের সন্তানকে মাদ্রাসায় পড়ানো। টাকা পয়সার চেয়েও বড় সহযোগিতা হলো নিজের নাতিটাকে মাদ্রাসায় পড়ানো, নিজের আওলাদকে হাফেজে কোরআন বানানো, এটা হলো সবচেয়ে বড় সহযোগিতা। ওই মাদ্রাসা আমার আপনার জন্য কত বড় রহমত শুনেন। ওই হাফেজ সাহেবকে আল্লাহ তার কুদরতে বাঁচাইছে। কেমনে? একটা কাঠের উপরে ভাসতেছে ছোট্ট বাবু, তো ছোট ছোট বাচ্চারা আল্লাহর 30 পারা কোরআন সিনার ভিতরে নেয়। এমন আপনারা দেখছেন না দেখছেন না? ছোট ছোট বাচ্চা দাড়ি উঠে নেই, মুছ উঠে নেই। আপনাদের এখান থেকে যে ছেলেটা হাফেজ হইল, পাগড়ি মাথায় পরাইলাম, তারও তো দাড়ি উঠে না, দাড়ি নাই, মোছ নাই। তাহলে বোঝা গেল কম বয়সে সিনার ভিতরে 30 পারা নেওয়া এটা বাহাদুরি না, এটা আল্লাহ পাকের দয়া। ঠিক কিনা জোরে বলেন? চেয়ারম্যানের পোলা হইলে হাফেজে কোরআন হওয়া যায় না, এমপির পোলা হইলেই হাফেজ সাহেব হওয়া যায় না, কোটিপতির পোলা হইলেই হাফেজ সাহেব হওয়া যায় না। হাফেজ হইতে গেলে আল্লাহর দয়া লাগবে। ঠিক কিনা? হাফেজ হইতে গেলে দয়া লাগবে। টাকার জোরে সব কিনা যায়, হরিণের চোখ পাওয়া যায়, ব্যারিস্টারি ডিগ্রি আনা যায়, কিন্তু টাকা দিয়া সন্তানদের হাফেজ বানানো যায় না। না এই সার্টিফিকেটও কিনা যায়? হ্যাঁ, বাপের কোটি কোটি টাকা আছে, ছেলের হাফেজে কোরআনের ডিগ্রি কিনে নিয়ে আইছে, হবে? জোরে বলেন। আমার ভাইরা, বন্ধুরা, যুবক, মালদ্বীপের জেলেরা নামলো মাছ ধরার জন্য সাগরে। হঠাৎ করে দেখতেছে কাঠের উপরে ভাসতেছে একটা ছোট্ট বাবু, চেহারাটা তার বড় সুন্দর। এই ছোট্ট বাবুটাকে তারা তাদের নৌকায় উঠাইল। কি হয়েছে বাবা? হাফেজ সাহেব কয়, জাহাজ ডুবে গেছে। কি পরিমাণ যাত্রী ছিল? কয় অসংখ্য অগণিত। তুমি কেমনে বাঁচলা? কয় আমি জানি না। আল্লাহু আকবার। মূলত বাঁচাইছেন কে? আল্লাহ। যারে বাঁচায় কেউ তারে মারতে পারে, আল্লাহ যারে ধরে কেউ তারে সারাইতে পারে না। ঠিক কিনা জোরে বলেন? ইন্না বাতুশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ বলে আমার ধরা বড় কঠিন ধরা। আল্লাহ ধরে না, ধরে না, ধরলে আল্লাহ ছাড়ে না। আল্লাহ ঢিল দেয় কিন্তু ছেড়ে দেয় না। এজন্যই আল্লাহ পাকের ধরা, আল্লাহ বাঁচাইলে বাঁচায়। ওই ছোট্ট বাবুটারে আল্লাহর কুদরতে আল্লাহ বাঁচায় নিলেন। মালদ্বীপের জেলেরা তারে বাজারে নিয়ে তুলল বিক্রি করার জন্য। তখনকার সময় মানুষ বেচা কেনা হইতো, বাজারে বাজারে মানুষ বেচা কেনা হইতো। আমাদের যুগে যেমন তরকারি বেচা কেনা হয়, আনাজপাতি বেচা কেনা হয়, আলু ডাউল বেচা কেনা হয়, ওই সময় বাজারে মানুষও বেচা কেনা হইতো। এই ছোট্ট বাবুটারে বাজারে উঠায় দিল জেলেরা, বিক্রি করে দিবে।
কিন্তু এত চড়া দাম, এত চড়া দাম চাইলো, কেউ সাহস করে না কেনার জন্য। এত চড়া দাম, এত দাম, এত দাম, চেহারা সুন্দর, চেহারা তো হবেই সুন্দর, কেউ তো সাহস করে না কিনতে। একজন হিন্দু মহিলা, সম্পদের কোনো তার অভাব নাই, অভাব শুধু একটাই, ওই মহিলার কোনো ছেলে সন্তান নাই, আছে শুধু একটা মেয়ে সন্তান, আবার স্বামীও নাই। মহিলার কানে যায় পৌঁছল, বাজারে একটা ছোট্ট ছেলে বিক্রি হচ্ছে, কিন্তু এত দাম কেউ কিনতে পারে না। ছেলেটার চেহারা বড় সুন্দর, চেহারা বড় মায়াবী। মহিলা গেছে বাজারে, যায় কয়, জেলেরা কত টাকা হইলে তোরা বিক্রি করবি? কয় এত টাকা। কয় নে টাকা, ছেলে আমারে দে। আল্লাহু আকবার, জোরে কয়। এ আমার ছেলের প্রয়োজন, কারণ আমার ছেলে নাই, আছে শুধু একটা মেয়ে। উপযুক্ত হওয়ার পর আমার মেয়েটাকে আমি বিয়ে দিয়ে দেব, এরপরে আমাকে কে পালবে, কে দেখবে? আমার তো কোনো আওলাদ নাই, কোনো সন্তান নাই। সম্পত্তি আমার অনেক আছে, ধন দৌলত আমার অনেক আছে, কিন্তু পালবে কি, খাওয়াবে কি, আমার দেখশন করবে কে? এজন্য টাকা যা লাগে তা দিয়ে কিনে নিল। হাফেজ সাহেব এইবার হিন্দু মহিলার ঘরে গেল। মহিলাকে মা কয়, মহিলাটাও তার ছেলে কয়। এইদিকে বোনটা তারে ভাইয়া বলে ডাকে, ভাইটাও বোনটারে বোন বলে ডাকে। এইভাবেই চলছে, সুন্দরে চলছে। হঠাৎ করে একদিন হাফেজে কোরআন দেখতেছে মায় কান্দে গো, বিলাপ করে করে মায় কান্দে। হাফেজ সাহেব জিজ্ঞেস করে, মা গো, ও মা, তুমি কেন কান্দ? মহিলা কয়, বাবা তোমার কাছে বলে কোনো লাভ হবে না। হাফেজ সাহেব কয়, মা তুমি কও শুনি, কোনো উপকার করতেও পারি। মহিলায় কয়, বাবা শুন, ওই মালদ্বীপে প্রতি বৎসর সিডর হয়, সাগরের পানি মালদ্বীপ শহরের উপর রাত যখন একটা বাজে যায় তখনই মালদ্বীপের উপরে আক্রমণ করে। বৎসরে একদিন নির্ধারিত সময় আক্রমণ করে। এই আক্রমণ থেকে বাঁচার জন্য বাদশাহ ঘোষণা দিল, জ্যোতিষীরা জ্যোতিষীবিদ্যা পড়ে বের করো, গণকেরা গণনা করে তোমরা বলো কেন এমন হয়, মালদ্বীপকে কেমন করে বাঁচানো লাগবে। জ্যোতিষীরা কয়, গণকেরাও কয়, আমরা যা পেয়েছি এটা হলো একটা খবিস জিনের কারসাজি। এই জিনের কারণে পানিটা এত উঁচুতে উঠে শহরের উপরে আক্রমণ। যদি আপনি এই আক্রমণ থেকে মালদ্বীপ শহরকে আপনি বাঁচাইতে চান, তাহলে সাগরের পারে যে একটা রাম মন্দির আছে, ওই রাম মন্দিরে একটা কুমারী সুন্দরী মেয়েকে মন্দিরে রেখে দিতে হবে। তাহলেই সিডর হবে না, জলোচ্ছ্বাস হবে না। এটা হলো জিনের ভোগ, এটা হলো দানবের ভোগ, এটা হলো দৈত্যের ভোগ। এই দানব এই মেয়েটাকে খেয়ে ফেলবে, ওরে হত্যা করে ফেলবে, কিন্তু সিডর হবে না, পানি আর আসবে না। বাদশাহ হুকুম জারি করে দিল, বৃহৎ স্বার্থের দিকে খেয়াল করে ক্ষুদ্র স্বার্থের জলাঞ্জলি, ছোট স্বার্থ তোমরা কোরবানি করো, অর্থাৎ সুন্দরী মেয়েদের তালিকা তৈরি করো, দেশ বাঁচাইতে হবে। মেয়ে একজনকে যদি আমরা ভোগ দিয়ে দিয়ে দিব, বিনিময়ে তো আমাদের দেশ বাঁচানো যাবে। সুন্দরী মেয়েদের তালিকা তৈরি করলো। এই যে থিওরিটা, এই থিওরিটা কিন্তু ইসলাম সমর্থন করে? জোরে বলেন। 10 জনের সুখের জন্য নিরপরাধ আরেকজনকে হত্যা করা, এটা ইসলাম সাপোর্ট করে না। এজন্য হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জামানায় আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু মিশরের গভর্নর, মিশরের নীল দরিয়ার পানি শুকায় গেছে। আর ওই খ্রিস্টানদের একটা প্রথা ছিল, প্রচলন ছিল, হেরা দরিয়ার পানি যখন শুকাই যেত, সুন্দরী একটা মেয়েরে নিয়া ওইরকম নদীর পাড়ে নিয়ে জবাই করত, তখন পানি উঠত। আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বন্ধ করে দিয়েছেন, রাখ, তোদের আগের এই সমস্ত আলতু ফালতু কর্মকাণ্ড এখন আর চলবে না, কারণ এটা ইসলামী রাষ্ট্র। ঠিক কিনা জোরে বলো? মেয়েটারে সাজায়া সুজায়া নিতেছে, বলি দিবে। আমর ইবনে আস থামাইছেন, রাখো, কি হইছে? ডুল ডব্বর বাজায় কই যাও? কই মেয়েরে এখন জবাই করব। কেন? কয় নীল দরিয়ার পানি শুকায় গেছে, এই যদি জবাই না করি তাহলে পানি উঠবে না। আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি বলে, রাখো রাখো, এখন আর আগের যুগ নাই, এখন ইসলামী হুকুমত। আমি আমর ইবনে আস হলাম তোমাদের গভর্নর, আমার অনুমতি ছাড়া একটা কদমও চলবে না। আমার মন বলে না যে ইসলাম এটাকে সাপোর্ট করে। 10 জন আরামে থাকবা, পানি পাইবা, আর আরেকজনের কোরবানি দিবা, তার দোষটা কি? জোরে বলেন, তার দোষটা কি? যারে কোরবানি দিতেছো, যারে জবাই করতেছো, তার দোষটা কি? তোমার পানির জন্য আরেকজনকে তুমি জবাই করবা? থামো। ইসলাম কখনো এমন আচরণ সমর্থন করে না। এটা জুলুম, এটা অন্যায়। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি লিখছেন। তিনি তখন অর্ধ পৃথিবীর বাদশাহ। হযরত ওমরের কাছে চিঠি লিখছেন, এরা তো আমার কথায় মেয়েকে জবাই করা থেকে বিরত হলো, কারণ আমি গভর্নর, আমার কথা তো মানতেই হবে। কিন্তু তারা এই কথা আমার কাছে দাবি করছে যে আমরা আপনার কথা মানব, কিন্তু পানির ব্যবস্থা করেন। আমরা তো দেখেছি আমাদের বাপদাদারা এভাবেই পানি তুলতো, নীল দরিয়ার পানি উঠতো কোনো একটা মেয়েকে জবাই করলে, তো এখন পানি তুলেন। আমর ইবনুল আস বলে এটা পরের ব্যাপার, পরেরটা পরে, পানি উঠবে কি উঠবে না সেটা পরে, তবে এই জুলুম আমি হতে দিব না। ঠিক কিনা জোরে বলেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে চিঠি লিখছেন। হযরত ওমর বলেন, হ্যাঁ সঠিক কাজ করেছো, ধন্যবাদ তোমাকে, সঠিক কাজ করেছো, একটা অন্যায় কাজের প্রতিবাদ করেছো। তারপরে হযরত ওমর নীল দরিয়ার নামে চিঠি লিখলেন। চিঠি কার নামে লিখছেন? জোরে কর, নীল দরিয়ার নামে। নীল দরিয়ার নামে চিঠি লিখছেন আর বলছেন, এই নীল দরিয়া শোন, তুই যদি আমার আল্লাহর হুকুমে চলো, প্রথম লেখছেন তুই যদি তোর নিজের হুকুমে চলো তাহলে তোর পানির দরকার নাই, আর তুই যদি আমার আল্লাহর হুকুমে চলো তাহলে আমি ওমর বলতেছি চিঠিটা পড়া মাত্রই তুই পানি দিবি। এই চিঠি আমর ইবনুল আসের কাছে পাঠাইছেন। হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠিটা নিয়ে নীল দরিয়ার পানি মাটিতে যেখানে একদম নিচে পানি উঠার কথা, ওখানে চিঠিটা রাখকে তিনি পারে উঠতে পারেন নাই। চিঠিটা নদীতে রাখছেন দরিয়ায়, আর তিনি আইসা পারে উঠতে পারেন নাই, পানি উঠা শুরু হয়ে গেছে। সেই পানি আজও আছে, নীল দরিয়া জিন্দিগিতে আর কোনোদিন শুকাবে না। তামাম দুনিয়ার সব দরিয়া শুকাতে পারে, কিন্তু ওমরের আদেশ পেয়ে যে দরিয়ায় পানি উঠেছিল এই দরিয়া আর কখনো শুকায় নাই, কিয়ামতের আগে শুকাবেও না। সুবহানাল্লাহ জোরে বলেন। পিয়ারে হাজির, এজন্য ইসলাম এটাকে সাপোর্ট করে না। কিন্তু ওই তো এরা তো মূর্তি পূজারী, বাচ্চাদের দিয়ে দিল, সুন্দরী মেয়েদের তালিকা তৈরি করো, তারপরে ওই মন্দিরে রেখে দাও। সুন্দরী মেয়েদের তালিকা তৈরি করে ওরা রাতের বেলা মেয়েটাকে মন্দিরে রেখে দেয়। এই বছর আর লটারিতে আমার মেয়েটার নাম উঠছে। এ বাবা বল বল, আমার একমাত্র মেয়ে, কলিজার টুকরা মেয়ে, যেই মেয়েটা তোমাকে ভাইয়া কয়া ডাকে, আমার এই মেয়েটাকে আজকে সন্ধ্যা হলে পরে ওরা জোরপূর্বক ধরে নিয়ে যাবে, মন্দিরের ভিতরে রেখে দিবে। যেই মেয়েটাকে আমি মা এত আদর করে বড় করলাম গো, এত মায়া করে বড় করলাম, আজকে আমি মার চোখের সামনে সন্তানকে জবাই করবে, দানবের ভোগ দিবে, আমি মা সেটা কেমন করে সহ্য করব? এজন্য আমি মা কাঁদতেছি। হাফেজ সাহেব কই, মা টেনশন তুমি করো না, কেঁদো না, কেঁদো না, সমাধান আমি দেব গো মা। আমার বোনেরও কোনো ক্ষতি হবে না, আবার দানবেও কিছু করতে পারবে না, বোনেরও ক্ষতি হবে না, সব সমাধান আমি দেব। মহিলা কয়, বাবা কেমনে দিবে? কয়, মা আমার বোনটাকে তুমি তার নানার বাড়িতে পাঠায় দাও, নানির হাতের পিঠা খাইতে পাঠায় দাও, বোনের জামা কাপড় পরায়া আমাকে তুমি পালঙে বসায় রাখো। আমার দাড়ি উঠে নাই, মুছ উঠে নাই, যদি মেয়ে লোকের পোশাক পরায়া রেখে দেওয়া হয় তাহলে কেউ বুঝবে না আমি যে ছেলে, মনে করবে আমি মেয়ে, আমাকে মেয়ে মনে করে ওরা মন্দিরে নিয়ে রেখে দিক। এরপরে আমি বুঝব দানবের পাওয়ার বেশি নাকি আমার সিনার পাওয়ার বেশি। মহিলায় কই, বাবা না না, আমি তোমাকে হাতছাড়া করব না, বড় আশা করে তোমাকে এনেছি, তোমাকে আমি হাতছাড়া করব না বাবা। আমার মেয়েটা যদি এক সময় উপযুক্ত হয় তাহলে তো তারে বিয়ে দিয়ে দেব, সে তো স্বামীর ঘরে চলে যাবে, মেয়ে তো এমনি একদিন চলে যাবে, কিন্তু তোমাকে যদি আমি হারাই, আমি বৃদ্ধা হলে আমাকে কে লালন পালন করবে, আমাকে কে খাওয়াবে? না রে বাবা, আমি তোমাকে হাতছাড়া করব না। কিন্তু হাফেজ সাহেব কয়, মা তুমি টেনশন করো না, ওই দানব আমার কোনো ক্ষতি করতে পারবে না, কারণ এই দানবের চেয়ে ওই জিনের পাওয়ারের চেয়ে হাজার হাজার গুণ পাওয়ার আল্লাহ আমার সিনার ভিতরে রেখে দিয়েছেন। যেই পাওয়ারটা হলো আল্লাহর 30 পারা কোরআন। আওয়াজ দিয়া কও সুবহানাল্লাহ। এই 30 পারা কোরআন আল্লাহ আমার সিনার ভিতরে রেখে দিয়েছে গো মা, তুমি টেনশন করো না। এরে যুবক, মার মন তো মা কেমনে সেটা বুঝবে? মার মন মা তো বুঝে না, কারণ এই মা যদিও তার গর্ভধারিণী মা না, কিন্তু যুবক এবার তুমি একটু চিন্তা করে দেখো, যেই মাটা গর্ভধারিণী মা না, তবুও তার প্রতি এত দরদ। তোমার মা যেই মা তোমাকে গর্ভে নিয়েছে রে, 10 মাস 10 দিন তোমাকে গর্ভে নিয়েছে, এই মা তোমার জন্য শিশুকালে কি করছে হয়তো তোমার মনে নেই, অসুস্থ হয়েছ, বিছানায় পড়ে তুমি কান্দো, হয়তো ডাক্তার বলছে তুমি বাঁচবে না। তখন মা চোখের পানি ফালায় ফালায় আল্লাহর কাছে কান্ত আর কইতো, মালিক আমার সন্তানের হায়াত তুমি বাড়ায় দাও, আমি মার হায়াত তুমি নিয়ে যাও, আমি মা আমার হায়াতটা সন্তানকে দিয়ে দিলাম, বিনিময়ে আমার সন্তানের হায়াত তুমি বাড়াও। কত বাবা আল্লাহর কাছে চোখের পানি ফেলায় কইতো, মালিক আমি বাবা আমার হায়াত দিয়ে দিলাম, তবু আমার সন্তানের হায়াত তুমি বাড়ায় দাও। এরে যুবক, আজকে ওই মার কলিজায় তুমি কেমন করে ব্যথা দাও, ওই বাবার কলিজায় তুমি কেমন করে ব্যথা দাও।